কুমিল্লায় পিটিয়ে এক নারী এবং তার দুই সন্তানকে মেরে ফেলা হয়েছে। আরেকজন খুব অসুস্থ, হসপিটালে চিকিৎসাধীন আছেন। মানে আমরা সাম্প্রতিক সময়ে মবের পক্ষে সম্মতি উৎপাদন করছি অনেকেই, আমরা জানি না এর প্রভাব সমাজে কি হতে পারে। এই ঘটনাটা একটু যদি জানি, সেটা হচ্ছে এইরকম এবং খুব টিপিক্যাল। আমরা ইনফ্যাক্ট এটা নতুন, এই সরকারের সময় যেভাবে যেভাবে নতুন মব তৈরি হচ্ছে নতুন নতুন করে, সেগুলো না, এটা আমাদের খুব ট্রেডিশনাল মব। কেউ কোনো অপরাধ করেছে, অপরাধী অভিযুক্ত মোটামুটি নিশ্চিত হওয়া গেলে বা হাতে নাতে ধরা গেলে তাকে ধরে পিটিয়ে মেরে ফেলা জায়েজ আছে। এটা আমাদের সমাজের perception from a very long period. খুব ছোটবেলা থেকে জানি, পত্রিকায় নিউজ দেখেছি, পিটিয়ে ডাকাত মেরে ফেলা হয়েছে, চোর মেরে ফেলা হয়েছে। এখানেও তাই। এবং এই যে অভিযুক্ত পরিবার, এই নারী, ওখানে সরেজমিন রিপোর্ট দেখলাম আমি প্রথম আলোতে, সেখানে তারা গেছেন এবং সরেজমিন রিপোর্টে মনে হয়, বা এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়, এটা কোর্ট দ্বারা প্রমাণিত হওয়ার আগে কাউকে বলা যাবে না, কিন্তু যথেষ্টই নিশ্চিত হওয়া যায় যে এরা মাদক কারবারের সাথে জড়িত বহু বছর ধরে, অন্তত দুই দশক। অনেক টাকা বানিয়েছেন, অনেক সম্পদ বানিয়েছেন এবং মাদকের ব্যবসা বীভৎসতম অপরাধগুলোর একটা, কারণ এটা সমাজটাকে নষ্ট করে দেয়, সমাজের এনার্কি তৈরি করে, কোনো সন্দেহ নেই, এগুলো নিয়ে কোনো দ্বিমতের জায়গা নেই। এখানে যেটা হয়েছে, তারা ব্যবসা করতে তাদের মানুষের ক্ষোভ ছিল, কিন্তু এখানে একজন ইউপি সদস্যের সাথে আসলে তার সংঘাত হয়েছে একটা মোবাইল চুরিকে কেন্দ্র করে, এবং সেটা নিয়ে দুই পক্ষের মধ্যে, যিনি মাদক ব্যবসা করেন বা নিহত যে পরিবার বলা হচ্ছে, তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়, চড় থাপ্পড় মারা হয়, এবং সেই ক্ষোভে যিনি মা, এখানে মা এবং তার দু সন্তান মারা গেছেন, মা যিনি অভিযুক্ত তাদের পক্ষের লোকজনকে চড় মেরেছেন ঝগড়ার একটা পর্যায়ে, এবং সেটারই মাসুল নেওয়া হয়েছে খুব ইন্টারেস্টিংলি তাদের মাদকের ব্যবসাজনিত ক্ষোভকে উস্কে দিয়ে, মানে মানুষের মধ্যে ক্ষোভ আছে, সেটাকে উস্কে দিয়ে পিটিয়ে মাথা থেতলে ইট দিয়ে মেরে ফেলা হয়েছে। ইট দিয়ে মাথা থেতো করা হয়েছে। এই খবরটা নিউজে যখন পড়লাম তখন একটা গান আছে কবি সুমনের পিটিয়ে মারা নিয়ে, কাঁদতে দে শিরোনামে। ওটা শুরুটা এরকম, একখানা ইট যদি পাওয়া যেত নোংরা মুখটা করতাম থেতো। তাই করা হয়েছে। একজন নারী তার সন্তানদের মাথা থেতো করে দেওয়া হয়েছে ইট দিয়ে। আমরা এতটা ব্রুটাল হয়ে উঠি যখন একটা মানুষকে মেরে ফেলতে যাই। ট্রেডিশনাল সে একই যুক্তি এখানে আছে। এরা মাদক ব্যবসায়ী এবং পুলিশের ভাষ্য আছে, তাদের নামে মামলা আছে, তারা গ্রেফতার হয়েছিল, তারা বেরিয়ে এসছে, একই গল্প, সব জায়গায় একই গল্প। আমরা যারা পিটিয়ে মারাকে সমর্থন করি তারা ঠিক এই যুক্তিগুলো দেই। আমাদের ল এনফোর্সিং এনফোর্সার যে এজেন্সিগুলো আছে তারা ঠিকমতো কাজ করে না, তারা ঘুষ খায়, তাদেরকে ধরে না, ধরলেও বিচার ব্যবস্থা ঠিকঠাক মতো চলে না, তারা আবার বেরিয়ে আসে, আবার একই কাজ করে, এই একই কথাবার্তাগুলো আছে। এখানেও তাই, খুবই টিপিক্যাল আছে। আমি বলছি না এখানে এটাকে সাফাই গাওয়ানো হয়েছে, কিন্তু এলাকাবাসীর টাইপ এটা, তারা তাদেরকে খুব ভয়ঙ্কর খারাপ বলেই মনে করে, কিন্তু এভাবে মারা উচিত হয়নি বলেও বলছে। কিন্তু আমি বোধ করি খুব বড় একটা অংশের মানুষ সমাজের এটাকে সমর্থন করেছে, এতে খুশি হয়েছেন। আমরা বাংলাদেশে এই একটা কালচার বন্ধ করতে হবে আমাদের। আমি বলছি এখনকার একটা নতুন ধরনের মব আছে, সেটা হয়তো নির্বাচিত সরকার আসলে চলে যাবে, কিন্তু এই মবটা বাংলাদেশে চিরকাল ছিল, চিরকাল ছিল। মানে আমাদের সোসাইটিকে এটাকে অপরাধ হিসাবে আমরা সংজ্ঞায়নই করি নাই, এটা সবচেয়ে খারাপ জায়গা। আমরা সংজ্ঞায়নই করিনি অপরাধ হিসেবে, এটা ক্রমাগতভাবে আমাদের করে যেতে হবে। আমি প্রায় এরকম ঘটনা দেখলেই কথা বলি, আমরা অনেকের কাছে ক্লিশেই মনে হতে পারে, কিন্তু আমি বলে যেতে চাই, কারণ এটার একটা ঘটনাও আমাদের ছাড়া দরকার না, উচিত না। এটা রাষ্ট্র হয়ে ওঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ পূর্ব শর্তগুলোর একটা হচ্ছে এটা বুঝতে পারা, সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীকেও পিটিয়ে মেরে ফেলা দূরেই থাকুক, পেটানোরও রাইট আমাদের নেই। অনেকে আহ্বান করছেন আওয়ামী লীগের লোকটোক পেলে পিটিয়ে হাত টাত ভেঙে পুলিশের কাছে দাও, সিগনিফিক্যান্ট লোকজন। এভাবেই আসলে মবের পক্ষে সম্মতি উৎপাদিত হয় অপরাধী। এখন কোনো কোনো ক্ষেত্রে তো সমস্যা হবেই, কেউ কেউ মনে করবেন যে না এটার জন্য করা যায়, ওটার জন্য করা যায় না, এক একজনের তো অপরাধের মানদণ্ড ভিন্ন। সো আপনি যেটা মনে করছেন যে এটার জন্য পিটিয়ে মারা যাবে, আরেকজন মনে করছে এটার জন্য যাবে না, কিন্তু উনি মনে করছেন এটার জন্য যাবে। এভাবে যে কোনো কিছুই এর মধ্যে ঢুকিয়ে ফেলা যাবে। এবং সবচেয়ে জরুরি কথা, একটা অপবাদ দিয়ে একটা যে কোনো মানুষকে মেরে ফেলা সম্ভব। যে কোনো একটা রাস্তায় একজনকে চোর চোর বলে বা পকেটমার পকেটমার বলে ধাওয়া করা শুরু করে কয়েকজন ধরে পেটানো শুরু করলে বাকিরা এসে শেষ করে ফেলতে পারে। এরকম একটা বীভৎস পরিস্থিতি আমরা আমাদের সমাজে তৈরি করেছি। খুব জরুরি ভিত্তিতে এই ঘটনাটার জন্য যারা আছেন, যারা জড়িত আছেন, তাদেরকে সিরিয়াসলি আইনের আওতায় আনতে হবে, সিরিয়াসলি আইনের আওতায় আনতে হবে দাবি করছি। কিন্তু এই সরকার এগুলো কিছু করবে বলে মনে হয় না। ভবিষ্যতের কোনো সরকারও যদি বাংলাদেশকে রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে চান, এই একটা জায়গায় খুব সিরিয়াস হতে হবে। মব তৈরি করে লিঞ্চিং করা যাবে না, অন্য কিছুও করা যাবে না, ফুল স্টপ।